আপনি কি জানেন একটি রহস্যময় ভিডিও যেখানে দাবি করা হচ্ছে যে একজন মহিলা এমন একটি দেশের পাসপোর্ট নিয়ে আমেরিকার জেএফকে বিমানবন্দরে অবতরণ করেছেন যার কোনো অস্তিত্বই নেই? এই ভিডিওটি বর্তমানে প্রচুর পরিমাণে নেট দুনিয়ায় ভাইরাল হচ্ছে। এখন কথা হচ্ছে, এটা কি বাস্তব কোনো ঘটনা নাকি গুজব? আমি এই গল্পের পেছনের সত্যতা আপনাদের সামনে তুলে ধরছি, তারই সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভাইরাল হওয়া সেই ভিডিওটির মূল ঘটনা হচ্ছে, আমেরিকার জেএফকে বিমানবন্দরে একজন মহিলা Toranger নামের একটি পাসপোর্ট দেখিয়েছিলেন, যার মধ্যে বায়োমেট্রিক চিপ, নিখুঁত হোলোগ্রাম এবং অবাস্তব দেশগুলোর কয়েক ডজন স্ট্যাম্প ছিল। তাকে সাধারণভাবে শান্ত দেখাচ্ছিল, কিন্তু যখন বলা হলো যে এই দেশগুলোর একটিও বাস্তবে নেই, বিশ্ব মানচিত্র, ডাটাবেস বা ভ্রমণ নিবন্ধনে Toranger নামক কোনো দেশ খুঁজে পাওয়া যায়নি, তখন মহিলাটি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এবং ফিসফিসিয়ে বললেন, আমি কি আমেরিকায় চলে এসেছি? তাহলে কি এটা আমার পৃথিবী নয়? এটাই হচ্ছে মূল ঘটনা। যখন এটি নেট দুনিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হতে থাকে, তখন তথ্য যাচাইকারীরা অনুসন্ধান করেন, যেখানে জেএফকে বা মার্কিন অভিবাসন থেকে নিশ্চিত করা হয়েছে যে সেদিন এমন কোনো ঘটনাই ঘটেনি। ভিডিওটি সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা হয়েছে লক্ষ লক্ষ মানুষকে বোকা বানানোর জন্য। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, মানচিত্রে Toranger নামক কোনো দেশ নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে আমি পেলাম কিভাবে?